ভাষা মানুষকে দেয় প্রাণ,
ভাইয়েরা আমার,
আর প্রাণকে জাগিয়ে তোলে কথামালা। কিছু কথার গাঁথুনি সৃষ্টি করে অমর মহাকাব্য।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
কিছু কথামালা ভাষণ হয়ে পৃথিবীর বুকে শাসন করে, আলো জ্বালিয়ে দূর করে অন্ধকার।
And that government of the people, by the people, for the people.
We shall never surrender.
নিত্যদিনের মতো নয় এসব শব্দমালার গাঁথুনি।
Judged by the color of their skin, but by the content of their character. I have a dream today.
কিছু কথা মানুষের ভিতরে সৃষ্টি করে সাহস, স্বপ্ন দেখায় বিশ্বজয়ে,
আর যদি একটা গুলি চলে, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
মহাকাশ থেকে মহাকাল দিয়ে যায় প্রেরণা,
Give me liberty or give me death!
নস্যাৎ করে পৃথিবীর সকল অশুভ পায়তারা।
We will not represent India, nor will we ever be able to challenge the British as one nation.
কিছু কথা মানবতার জয়গান করে, জানিয়ে দেয় আপনার কর্তব্য।
What your country can do for you, ask what you can do for your country.
কখনো কখনো একটি কণ্ঠ, একটি তর্জনী জাগিয়ে তোলে জনপদ, পুরো বিশ্বকে কাঁপন ধরায়। অযুত লক্ষ নিযুত সংগ্রামের সাক্ষী হয়ে রচনা করে সাড়ে সাত কোটি বাঙালির ভাগ্য।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সাত মার্চ উনিশশো একাত্তর, সোহরাওয়ার্দী উদ্যান, বাঙালি জাতির মুক্তির মহাকাব্য স্থান, স্বাধীন করে বাংলাদেশ।
জয় বাংলা।
আজ শ্রদ্ধার সাথে স্মরণ করি মানবতার জয়গানে নিবেদিত প্রতিটি কণ্ঠস্বর।